মর্নিং ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি Tanu mixing vlog-এ। আজকে সকালে আমি ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজকে আমার বর ছিল, আমাকে রান্না বান্না সব কমপ্লিট করতে হয়েছে, ওই জন্য আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। আজকের পর থেকে এখন স্টার্ট করছি। শুধু একটা তরকারি বাকি আছে, সেইটা আমি করে দেবো, সেইটা আমি তোমাদের সাথে দেখাবো। এই যে আমার মেয়ে, ও পড়তে বসেছে। পড়তে বসলে তো ন্যাচারালি সবারই মাথাটা গরম হয়ে যায়, তো ওকে এখন একটু আমি পড়াবো, তারপরে আমি রান্নার দিকে যাব। আমি কি করছি না করছি সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আজকে হয়তো ইনভার্টারটা আসতে পারে, এখন জানি না। তো মানে মনে একটু আনন্দ, খুব মানে আমি এক্সাইটেড আর কি। তো এখন দেখা যাক কি হয়, সন্ধেবেলার পরে চমকটা হবে, বুঝতে পারবো কি হচ্ছে। সঙ্গে থাকো, সাথে থাকো। ও স্কুলের হোমওয়ার্ক দিয়েছে, Riya likes to read book. এবারে মানে হচ্ছে এই যে এই বুকটার হোমওয়ার্ক আছে, এই হোমওয়ার্কটা কার্সিভ রাইটিংয়ে ও এখন 12 পেজ পর্যন্ত কমপ্লিট করবে। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, আমি ও করছে, আমি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। যারা ক্লাস 2-এ পড়ো তারা এই বইটা তোমরা কিনতে।
ফ্রেন্ডস, এইটা হচ্ছে ড্রুড্রবি বুক। এই বুকসটা হ্যান্ডরাইটিং বুক। এই বুকটা খুব ভালো লেখাও হয়। আর যাদের যাদের খারাপ হ্যান্ডরাইটিং তারা এই বুকসটা কিনে নাও। এইটা আসলে খুব ভালো বুক।
ঠিক আছে, ও বলে দিল, একটু বলতে ভালোবাসে। এবার ওকে আমি হ্যান্ডরাইটিংটা করাচ্ছি। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার চ্যানেল। আজকে আমি এই শাখা পলাটা চেঞ্জ করে এই মোটা শাখা আমার একটা আছে, খুব কিনেছিলাম, খুব শখ ছিল। এই দেখো মোটা শাখা, এটা তো আমি দুর্গাপুর থেকে কিনেছিলাম, আমার 2200 মতো নিয়েছিল প্রাইস। খুব খুব ভালো শাখা, তো এটা পরার চেষ্টা করছি। একদমই গায়ে লাগা লাগা শাখা, শুধু শাখাটাই পরবো, কেন যেহেতু আমি শাখাটা পরতে ভালোবাসি। ঠিক আছে, আজকে এই শাখাগুলো আমি খুলে রাখলাম। আচ্ছা, আমার একটা ট্যাটু করানো আছে, আমার মেয়ের নাম লেখা আছে, আমার এটা খুব ফেভারিট, আমার খুব সাজতে ভালো লাগে। তোমরা গাইজ সঙ্গে থাকো, সাথে থাকো। কিন্তু ঢুকাতে খুব কষ্ট হচ্ছে শাখাটা।
ভাঁজ করো, ভাঁজ করো হাতটা,
যাই হোক,
ভাঁজ করো না।
একটু ক্রিম নিয়ে আয় তো, ক্রিম নিয়ে আয় তো। একটু ক্রিম নিয়ে আসি তবেই লাগানো। শাখা পলা পরা অভিযান স্টার্ট করছি। এই যে এই নোয়াটা আমাকে আমার শাশুড়ি দিয়েছিল আশীর্বাদ করে। তো প্রথমে শাখা পরবো মেয়েটা হাতে, অল্প দেওয়া, ঝুঁকে গেল আলটিমেটলি। এই পলাটা পরবো আর এই নোয়াটা পরবো, বাস হয়ে যাবে। দেখো গাইস, এই হাতটা একটু সমস্যা, একটু লাগবে এটা। এই হাতটা একটু সমস্যা করছে না, এই হাতটা একটু সমস্যা করছে, দেখা যাক কি হয়। তো ঢুকে গেল, thank you. এটা আজকে পরলাম, এই শাখা পলাটা পরতে আমার খুব ফেভারিট শাখা পলা। এটা অ্যাকচুয়ালি আমার ম্যারেজ অ্যানিভার্সারিতে সবাই বলে যে বরকে দিতে নেই, তো আমার হাজব্যান্ডই আমাকে এই শাখাটা, আমি তার জন্য ওকে 1 টাকা দিয়ে দিয়েছি প্রথা অনুযায়ী লোকে বলে, কিন্তু ওই আমাকে গিফট করেছে এটা। তো এটা আমি পরেছি, আমার খুব ভালো লেগেছে, তোমরাও নিতে পারো। খুব সুন্দর শাখা পলাটা, একটা শাখা পরলে আর কিছু লাগে না।